আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। মানে আপনি বিদেশে, নাম্বার থাকবে বাংলাদেশে, আর ওই বাংলাদেশের নাম্বারে আপনি সেলফিন খুলবেন। মানে বিদেশে বসেই আপনি কিভাবে বাংলাদেশের নাম্বারে সিম খুলবেন। তো আপনি আমার দেখাতে পাচ্ছেন স্ক্রিনে যে সেলফিন লিখে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এমন আসবে, তারপর রেজিস্ট্রেটরে আপনি ক্লিক দিবেন কিন্তু। তো রেজিস্ট্রেটে ক্লিক দেওয়ার পরে একদম সম্পূর্ণ নেক্সটে যাবেন, যেটা দেখাবো না, কারণ দেখাইলে আবার রিস্টাক আসবে ছবিতে। এই সমস্যার কারণে আমি অনেক বিপদে পড়ছি। তো এই রেজিস্টারে ক্লিক দেবেন আপনারা, কেমন? অনেক কথা আছে বিষয়, সে বিষয়ে আমি বলবো। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে। আমি ওগুলো সব কেটে দিচ্ছি, ওদিকে আমি যাব না। তো প্রথমে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর রেজিস্টার বাটনে ক্লিক দিবেন, অন্য কোথাও ক্লিক দিবেন আর অন্য কোনো নাম্বারে আগে খোলা থাকলে বা কিছু করলে চেষ্টা করবেন না। একই নাম্বারে বারবার চেষ্টা করলে কিন্তু হবে না। একটা সেলফিন কিন্তু একবারই খোলা যাবে, ঠিক আছে? আমার কথা যদি আপনারা বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা নেক্সটে যাই। নেক্সটে যাওয়ার পরে এরকম আসবে, ঠিক নিয়ম পুরো। নেক্সটে যাওয়ার পর আমরা ক্লিক দেবো বাংলাদেশ, সিলেক্ট করবো কোথায়? বাংলাদেশ। এরপর ন্যাশনাল আইডি বা ব্যাংক এসে, আপনার যদি ন্যাশনাল আইডি থেকে থাকে তাহলে আপনি ন্যাশনাল আইডি দিবেন, আর যদি ব্যাংক এসে থেকে থাকে আপনি ব্যাংকের নাম্বার দিয়ে খুলতে পারবেন, যদি আপনার আগে ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে এবং ওই নাম্বারটা আপনার কাছে বিদেশে থাকে। তো যেহেতু নাই আমাদের কাছে, আমরা ওইটা করবো না। তো এখন আমরা কি করব, আগে জায়গায় মোবাইল নাম্বার দিব, তারপর পিন দিব, মোবাইল নাম্বার দিব, পিন দিব। পিন দেওয়ার পরে ওই যে দেখতে পাচ্ছেন পাঁচটা অপারেটর, গ্রামীণ, এয়ারটেল, রবি, বাংলালিংক এবং টেলিটক। তো আমি যে কোনো একটা সিলেক্ট করবো। খবরদার টেলিটকে কিন্তু আপনারা কখনো খুলবেন না, কারণ টেলিটকে যদি খুলেন সেটা রোমিং করে কিন্তু বিদেশে চালাইতে পারবেন। এর আগে বলছি, টেলিটক আর স্কিটো সিম, এই দুইটা সিম রোমিং করা যায় না। এই দুইটা সিম রোমিং করলে বিশাল সমস্যা। হ্যাঁ, কোনোভাবেই এটা মনের ভুলেও আর অ্যাব্রোড দেবেন না। আপনি দেবেন কথা, যেহেতু আপনি বাংলাদেশ থেকেই বাংলাদেশের অ্যাক্সেস নিয়ে খুলতেছেন, তো আপনি বাংলাদেশে যদি নাম্বারও থাকে সমস্যা নেই, নাম্বারটা ওটিপি যাওয়ার পরপরই এই নাম্বারটা সেলফিনে আপনার প্রথম ধাপ আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি আবার বলি, চারটার যে কোনো একটা অপারেটর সিলেক্ট করবেন, গ্রামীণ, রবি, এয়ারটেল এবং বাংলালিংক। টেলিটক সিলেক্ট করবেন না, সিক্ত সিমতে জায়গা নাই ভালো। তো এখানে আপনি যেহেতু ওই খুলে ফেলছেন বা আপনি আপনার বাড়ির যে মানে ভালো বুঝে তাকে দিয়ে খোলাইতে পারেন, ঠিক আছে? সে ওটিপি টোটিপি নিয়ে খুলে দেবে। এখন এইখানে সবথেকে বড় প্রশ্ন, এই যে যে আপনি খুললেন, পিন দিলেন, এটা কিন্তু একটা অ্যাকাউন্ট সাথে সাথে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে অপারেটর দেওয়ার পরে এরপর বল, আপনার যদি ওটিপি আপনার কাছে না থাকে, ওটিপি তো আপনার কাছে যাবে না, কারণ আপনি তো রয়েছেন বিদেশে আর এই নাম্বারটা রয়েছে বাংলাদেশে। তো এখন কথা হচ্ছে তাকে আপনি বলবেন যে তোমার মোবাইলে তুমি এই পিন, তার কাছে পিন পাঠাই দিবেন, মানে বাংলাদেশে আছে তার কাছে যদি সে যদি বোঝে, আর না বুঝলে নাই, যদি সে বোঝে তার কাছে পিনটা পাল্টাই দিবেন, পিন এবং ই দিয়ে খুলো। যেহেতু খোলার পরে অটোমেটিকলি মানে যেহেতু সিম এবং সেলফিন একই মোবাইলে, উনি উনি ডাউন সেলফিন ডাউনলোড করবেন এবং উনি লগ ইন করার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, আপনি যদি বিদেশ থেকে এটা একবার নাম্বার দেন এবং পিন দেন তাহলে কিন্তু এটা অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। বাংলাদেশের নাম্বার যদি আপনি অ্যাক্সেস নিয়ে করেন, ওখানে ওটিপি যাবে অটোমেটিকলি, এটার আপনার সেলফিন হওয়ার আপনার অন্ততপক্ষে পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে। কিন্তু এরপর কি কি করতে হবে, এরপর আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনি যার এভিডেন্সে মানে যে বাংলাদেশে আসে সে যদি পারে তাহলে তাকে আপনি পিন নাম্বার পাঠিয়ে দেবেন এবং নাম্বার বসাইতে বলবেন, যেভাবে বলতে বলবেন ওইভাবে করবে। এখানে নাম্বার এবং পিন দিয়ে সে লগ ইন করার চেষ্টা করলে তার যেহেতু তার সিমে মোবাইলে সিম ভরা, তার অটোমেটিকলি হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি আপনার যে ডকুমেন্টগুলো তথা ন্যাশনাল আইডি দিয়ে করবেন, আপনি যেহেতু আপনি ন্যাশনাল আইডিটা তার কাছে পাঠিয়ে দিবেন, সে ন্যাশনাল আইডি সুন্দরভাবে যদি আপলোড করা লাগে আপলোড করবে, আর যদি ছবি ই করা লাগে ছবি করবে। তবে আপলোড দেওয়া যায়, যেহেতু সেলফিনের ভিতর দুইটা সিস্টেম রাখা হয়েছে, একটা ছবিও তোলা যায়, একটা আপলোড দেওয়া যায়, বাস কমপ্লিট। এরপর <coughs> সিমটা রোমিং করে আপনি আপনার কাছে যে সম্পূর্ণ ফেস ভেরিফিকেশন করে কমপ্লিট করতে পারবেন। আর যদি না পারেন, যে এগুলো এমন এমন লোকের কাছে আপনি ই করতেছেন বা আপনার মা বা ভাই বোন যার কাছে আছে সে বোঝে না, তাইলে আপনি শুধুমাত্র ওখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পরে আর কিছু করবেন না, ওই সিমটা রোমিং করে আপনার কাছে নিয়ে এসে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। এর তর ওইখান থেকে কিন্তু ওটিপিটা আপনার কাছে আসবে। আর বৃদ্ধ কারো, আমি আবার বলি বৃদ্ধ কারো নামে সিম যদি থাকে, যেহেতু বাংলাদেশের সিম আছে কিন্তু আপনার নামে নাই, যদি আপনার নামে না থাকে তাহলে আপনি করবেন কি, কোনো যুবক তথা আপনার বোন বা আপনার ভাই এরকম বা আপনার মানে ভালো, যাতে আপনি সিমটা এফিডেভিট করতে পারেন। এফিডেভিট মানে বাংলাদেশে আসার পরে সিমটা আপনার নামে নিয়ে নেবেন। এই সিস্টেমে যদি করতে পারেন করবেন। খবরদার কোনো বুড়া বৃদ্ধ মা বাবার নামে করা ই করবেন না, কারণ তাদের তো বলা যায় না কতদিন বেঁচে থাকে। তাহলে আপনার সেলফিন অ্যাকাউন্টটা অনেক প্রকারের মধ্যে ঝামেলা হইতে পারে, তারপর আবার যে বন্ধ করে আবার নতুন করে খোলা লাগবে। যাই হোক, আপনাদের মূল উদ্দেশ্য যেটা কথা বলা সেটা হচ্ছে, আবারও আমি বলে দিচ্ছি, আপনি প্রথমে লগ ইন করার চেষ্টা করবেন বাংলাদেশি নাম্বার দিয়ে এবং পিন দিয়ে, এটা সেলফিনে পঁচিশ পার্সেন্ট কাজ করে ফেলবেন। এরপর বাংলাদেশের ওই লোক যদি বোঝে হ্যাঁ, বাংলাদেশের ওই লোক যদি বোঝে, তারপর আপনার সম্পূর্ণ আপনি পিন দিয়ে দেবেন এবং ওই number mobile Cellfin account number দিয়ে দেবেন এবং পিন দিয়ে দেবেন, সে লগ ইন করার চেষ্টা করবে। লগ ইন করার চেষ্টা করলে তার কাছে ওটিপি আসবে। ওটিপি আসলেই বাস সে মানে তখন আপনার বলবে যে আপনার এনআইডি দেন, তখন আপনি যে এনআইডি দিয়ে দিন, এনআইডি উনি যদি ভেরিফাই, উনি যদি পারে আর কি, সেটা বলতেছি, ভেরিফাই করে ভেরিফাই করার পরে দেখবেন যে ফেস ভেরিফিকেশন চাচ্ছে, ঠিক ওই সময়টা বন্ধ করে দিয়ে রাখতে পারবেন, আর দরকার নাই। এরপর যখন আপনি বিদেশে বসে লগ ইন করবেন, যখন আপনি সিমটি রোমিং করে নিয়ে বিদেশে লগ ইন করবেন, তখন কিন্তু সহজেই এটা লগ ইন হয়ে যাবে। আশা করি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি না পারে, আমি আবার বলতেছি, আর যদি না পারে, দেখতেছেন যে না পারে না, পারবে না, আমার বৃদ্ধ মানুষ বা বোঝে না, তাহলে আপনি শুধুমাত্র লগ ইন করে রেখে দিবেন বাস। এরপর আপনি কি করবেন, বলবেন যে আপনার যদি বিদেশে মানে অনেক বন্ধু বান্ধব বা আপনাদের যে কাজের লোক ওইখানে যায় আসে, সৌদি আরব, কুয়েত, কাতার যেহেতু যায় আসে, তো সেই লোকটারে বলবেন আমার অমুক জায়গায় একটা সিম আছে, তুমি আসার সময় সিমটা নিয়ে এসো, ঠিক আছে? বা আপনার আত্মীয় স্বজন দ্বারা কেউ আজ যদি আসে তার কাছ থেকে নিয়ে আসবেন, বাস আপনি সেলফিনটা কমপ্লিট করে ফেলবেন। তো অনেক ভাই এটা আমার বলছেন, কিন্তু আমি কোনো সমাধান পাইনি। সমাধান না পাওয়ার কারণে আমি এতদিন কোনো ভিডিও দিতে পারিনি। এবং আমি আজকে আমার সিমটা আমি নিজে একটা খুলছি, আমার সিমটা রয়েছে আপনার বরিশাল আর আমি রয়েছি ঢাকায়। আমি এটা খুলে ফেলছি। এখন এইটা খোলার পরে এখন আমি লগ ইন করার চেষ্টা করি, দেখি লগ ইন হয় না, কারণ ওই যে ওটিপি আসতেছে না, ওটিপি আর এবং মোবাইল অ্যাডজাস্ট থাকতে হবে। তো আমি এই কোরবানি ঈদের পরে ওইটা আমি খুলে ফেলবো, আপনার আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব যদি পারি। ওইটা কিন্তু আমার নামে না, অন্যজনের নামেই খুলবো। তো আপনাদেরকে আমি এই যেই পদ্ধতি বললাম এই পদ্ধতি আমি কিন্তু করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে ভিডিওটা দেব। এই দাঁড়ান, হয়তো আমি আপনাদেরকে জানাইতে পারি একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিওতে জানাইতে পারি যে হ্যাঁ আমি ওই নাম্বারটা দিয়ে এবং ওই পিন দিয়ে খুলছি, আপনারা দেখেন কেমন। তো আপনারা যদি এরপরও না বোঝেন, zero one four double zero one four three five one two খোলার আগে আমার সাথে যোগাযোগ করবেন, বা আমি এখান থেকে খুলে দিতে পারবো। যদি আপনারা বাংলাদেশি নাম্বার দেন আমি নিজেই খুলে দিতে পারবো, ঠিক আছে? বা সিমটা আপনার ওখানে রোমিং করে নিয়ে গেলে কমপ্লিট করে ফেলবেন বেস ভেরিফিকেশন দিয়ে, আর কিছু চিন্তা নেই ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।